আজকের রায়ের মাধ্যমে এটা প্রমাণিত হলো যে এই মামলাটা ভুয়া মামলা ছিল। বিজ্ঞ আদালত রায় তাই সেই কথাই বললেন যে জনাব তারেক রহমান এই মামলা থেকে যেই ষড়যন্ত্র করে তাকে মামলা জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে দেশ থেকে বার করে দিয়েছিলেন, তিনি সেই মামলা থেকে আজকে তিনি মুক্তি পেলেন।
রায়টা একটু বলবেন আমাদের? খালাস পেয়েছে।
ওনাকে খালাস দেওয়া হয়েছে, বেকসুর খালাস।
আর কি কি সবাই কি আটজন ছিল, আটজন আসা।
জি, যারা যে 8 জন আসামি, জনাব বাবর তাকেও খালাস দিয়েছে, জনাব নুরুদ্দিন আহমেদ অপু তাকে খালাস দিয়েছে, এবং অন্যান্য আইনজীবী অন্যজন আসামি যারা ছিলেন তারা, এটা ওই হত্যা মামলাকে কেন্দ্র করে ঘুষ লেনদেনের মামলা ছিল।
স্যার, এটা কি হত্যা মামলা নাকি ঘুষ লেনদেনের অভিযোগ ছিল?
এটা জনাব তারেক রহমানকে অন্যায়ভাবে ওই 1/11 সরকার ফাঁসানোর জন্যই এই মামলায় যেভাবে আমি বর্ণনা করলাম সেইভাবে তৈরি করেছিল। বিজ্ঞ আদালত তার রায় এইভাবে আদেশ দিয়েছেন। আর বিজ্ঞ আদালত বলেছেন যে তার আদালতে দুদক 15 জন সাক্ষী উপস্থাপন করেছেন। আমি 15 জন সাক্ষীর বক্তব্য বিচার বিশ্লেষণ করে দেখলাম যে এই মামলাটি মিজারেবলি ফেল করেছে দুদক প্রমাণ করতে। সেই কারণে তিনি বলেছেন জনাব তারেক রহমান, জনাব লুৎফুজ্জামান বাবর, জনাব মিয়া নুরুদ্দিন অপু সহ অন্যান্য সকল আসামিরা এই মামলায় দুদক প্রমাণ করতে ব্যর্থ হওয়ায় তাদেরকে সবাইকে বেকসুরভাবে এই মামলা থেকে খালাস প্রদান করা হইল। রায় পর্যবেক্ষণ আছে, আদেশের পর্যবেক্ষণ হলো এই যে hopelessly the prosecution, I mean Dudok has miserably failed to prove the case. সেই কারণে আসামিরা সবাই বেকসুর, এইটাই ছিল আদালতে, সবাই বেকসুর, এবং সেই কারণে সবাইকে এই মামলার দায় থেকে সম্মানজনকভাবে খালাস প্রদান করা।